আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব, যেটা থাম্বনেলে দেখতে পেলেন, বাংলাদেশের একজন বক্তা নিজেকে বড় বড় বক্তা মনে করে। আশা রাখছি প্রত্যেকে আপনারা দেখেছেন বা শুনেছেন যে মুফতি আমির হামজা বাংলাদেশের মুফতি দাবি করে এবং যিনি সবসময় ফেতনার মধ্যে জড়িয়ে আছেন, মুফতি আমির হামজা। তো প্রত্যেককে বলবো যে আপনারা আমার চ্যানেলটাকে শেয়ার করুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন। প্রত্যেককে বলবো যে আপনারা এই সমস্ত বাংলাদেশের কিছু আহলে হাদিস লা মাযহাবি কিছু মানুষ রয়েছে যারা 72 ফেরকার মধ্যে যারা জড়িত, তাদের আকিদাগুলো 72 ফেরকার মতো আকিদা। এই সমস্ত আলেমদের বক্তব্য থেকে আমাদের দূরে থাকতে হবে, নয়তো আপনার ইমান যাবে। তো আজ এই যে মুফতি আমির হামজা, সে প্রথমে ফতোয়া দিয়েছিল আগেকার যে সমস্ত মুহাদ্দিস মুহাক্কিক যিনারা নবীর সঙ্গে দিদার করলেন, ইলমে শরিয়াত, ইলমে মারিফতের শিক্ষা, নবীর ওয়ারিশ হয়েছেন যে সমস্ত আলেমগণ, তিনারা কোরআনের তফসির লিখেছেন, যত তফসির তিনাদেরই লেখা। তো সেই তফসির থেকে মানুষ পড়ে মানে আলেম হয়েছে, সেই তফসিররা পড়ে আলেম হয়েছে তারা। তো আজ বড় দুঃখের বিষয়, এই মুফতি নামে কলঙ্ক এই আমির হামজা, সে বক্তব্য দিল যে আগেকার তফসিরগুলো চলবে না, নতুন তফসিরগুলো পড়তে হবে যেগুলো ওদের হাতের লেখা। বুঝলেন না কথা? যেটা প্রতিনিয়ত প্রত্যেক পৃষ্ঠায় পৃষ্ঠায় ভুল। দ্বিতীয় নম্বর, এই আমির হামজা বলল যে মা খাদিজার সঙ্গে নবীর যখন বিয়ে হয় তখন খাদিজার বয়স ছিল 27 বছর, নবীর ছিল 25 বছর। এবার অত্যন্ত ডাহা মিথ্যা কথা বলল। তৃতীয় নম্বর, সে বলল যে আল্লাহ রসুলের সেনা চাক হয়নি। এই কথাটা বলে হাদিসকে অস্বীকার করেছে, কোরআনের তফসিরকে অস্বীকার করেছে। এটাও মানে কি সে ডাহা মিথ্যা কথা বলেছে। তো আজকে আমরা যেটা দেখবো, যেটা নিয়ে আলোচনা করতে বসেছি, যে আল্লাহ মহাশক্তিমান বা শক্তিশালী। এই যে আমরা কথাটা বলি যে আল্লাহ মহান শক্তিশালী, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ এক এবং আল্লাহ বড় মেহেরবান, আল্লাহ শক্তিশালী, তিনার মতো কেউ নেই।
তো এই কথাটা বলার কারণে মুফতি আমির হামজা বলল যে এই কথাটা বলা চলবে না, এটা বললে শিরক হবে, শিরকের গন্ধ পাওয়া যাচ্ছে। আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে চিন্তা করুন যে আজ এই সমস্ত বক্তারা কি বলতে চাইছে, কিভাবে মানে কি ইমান মানে লুটছে মানুষের, কিভাবে মানুষের ইমানকে ধ্বংস করছে। একবার চিন্তা করুন যে আল্লাহ সর্বশক্তিমান কথাটা বললে শিরক হবে। তাহলে চিন্তা করুন এই মুফতি আমির হামজা সে কত বড় ধোঁকাবাজ, ইমান চোর, জাহেল, মূর্খ। এর কথা শুনি যারা, এর বক্তব্যগুলো যারা শুনছেন, প্রত্যেকে চিন্তা করুন যে আপনাদের ইমানগুলো ধ্বংস হয়ে যাবে যদি এর বক্তব্য যদি শুনে যদি আপনারা যদি একবার বিশ্বাস করে যদি বলেন যে আল্লাহ সর্বশক্তিমান, এটা শিরক কথা বলা যাবে না, আপনার ইমান থাকবে না, ইমান থাকবে না। এটা মাথায় রাখতে হবে। এখানে জনগণকে এই জন্য আমি বলি, জনগণকে প্রত্যেকজনকে আমি এই জন্য বলতে চাই যে আপনি এখনকার সময় বড় আলেম, বড় মুফতি যাদেরকে দাবি করছেন, প্রকৃতি কিন্তু এরা আলেম নয়। কারণ নবীর ওয়ারিশ হতে গেলে আল্লাহ রসুল বলছে আমার পরে নবী ওয়ারিশ হবে ওলামাগণ, আলেম তাদের বলা হয়। আরে হাক্কানি আলেম ইলমে শরিয়ত দিলে মারিফত শিক্ষা দুটো লাগবে। এই মুফতি আমির হামজার এই ইলমে শরিয়তের শিক্ষা করছে, মারিফতের শিক্ষা নেই। ইয়ে কখনো আলেম নয়। এর কথা যে শুনবে, আল্লাহ রসুল বলছে এক শ্রেণী আলেম জাহান্নামে নিয়ে যাবে, এক শ্রেণী মুফতি কাল কিয়ামতের দিনে ভুলভাল ফতোয়া দেওয়ার জন্য জাহান্নামের আগুনে কাঁচি তৈরি করে দেওয়া হবে, ঠোঁটগুলো কাটা হবে। এই সমস্ত বক্তা যারা ভুলভাল বক্তব্য দিয়ে মানুষের ইমান নষ্ট করছে, এই সমস্ত মুফতি কাল কিয়ামতের দিনে তারা ধরা পড়ে যাবে। এই জন্য বিচার করুন। আগেকার যারা যিনারা বড় আলেম ছিলেন, তিনারা সবাই নবীর ওয়ারিশ ছিলেন, কারণ তিনি ইলমে শরিয়ত, ইলমে মারিফতের শিক্ষা রয়েছে, তাদের ইতিহাসগুলো পড়বেন। তিনারা তফসির লিখেছেন, ফেকার কিতাব লিখেছেন, এবং হাদিস মানে কি ব্যাখ্যা মানে কি কিতাব লিখেছেন। তাহলে তিনাদের কথা শুনবেন না এই সমস্ত মূর্খ যারা মানে কি যে এই সমস্ত মুফতিদের কথা শুনবেন আপনারা বলুন। আজ যারা কথায় কথায় মানুষ ইমান নষ্ট করছে, আজ আল্লাহ বড় শক্তিশালী, এটা শিরক কথা বলা যাবে না। তাহলে এই যে একটা মুসলমান একটা মুফতি দাবি করছে, এ বলছে, এই কথাটা যদি কোনো একটা অমুসলিম যদি বলে, তাহলে আমরা মুসলমান কী করে প্রতিবাদ করব? কিন্তু দেখুন আজ কি চলছে দেশে, কি চলছে আজ, যে বক্তারা আজ এই সমস্ত কলঙ্ক, এই সমস্ত বক্তাগুলো নবীর শানে গুস্তাখি, সাহাবাদের শানে গুস্তাখি করছে, এই সমস্ত এদেরকে আমরা ধিক্কার জানাচ্ছি এই সমস্ত বক্তাদের। তাই বলবো সঙ্গে সঙ্গে যেখানে এই সমস্ত কথা বলে, যেখানে হোক, এইরকম মানে কি যেটাই আগে মানে কি যেগুলো শুনেছেন তার বিরুদ্ধে এখন নতুন যেগুলো কথা বলবে, আপনি সঙ্গে সঙ্গে ধরুন তাকে। যেই কথা বলার অধিকার আপনার কে দিয়েছে? আপনি জালসা করবেন, আপনার এইসব অধিকার কে দেওয়া বলে বলার অধিকার কে দিয়েছে? কোন হাদিস কোরআনে আছে দেখান যে আল্লাহ মানে শক্তিশালী এই কথাটা বললে যে মানে কি শিরক হবে, কোন হাদিস আছে আপনি দেখান। কিন্তু জনগণ সেগুলো আপনার করছেন না বলেই তো এই জিনিসগুলো বাড়ছে। আজ অন্য ধর্মের মানুষ যদি বলে তখন আপনাদের মানে কি গায়ে আগুন লেগে যাবে। কিন্তু এইগুলো উচিত না। আগে নিজের বাড়িগুলো সামলান, নিজের ঘরটা সামলান। আর সে মাথায় টুপি, মুখে দাড়ি রেখে মাইক পেয়েছে বলে যা ইচ্ছে তাই বলবে, আপনার কোনো প্রতিবাদ করছেন না। তা আমি বলবো যে এই সমস্ত বক্তাদের বক্তব্য শোনা থেকে আমাদের বিরত থাকতে হবে। কারণ আমরা যে নীতির মধ্যে রয়েছি, ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার যে নীতি, তিনার যে কিতাব রয়েছে, আমরা সেই অনুযায়ী আমল করবো, তাহলে আমরা ভালো থাকবো, আমাদের ইমানটা মজবুত থাকবে। এই সমস্ত বক্তাদের কথা শুনবো না আমরা। তো প্রত্যেক অনুরোধ করবো যে আপনারা দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার মতপথকে মানুন, অবশ্যই আপনারা কামিয়াবি হবেন এবং হেদায়েত প্রাপ্ত হয়ে থাকবেন। কারণ দাদা হুজুর তিনি কিতাব লিখেছে 72 ফেরকা থেকে আমরা যাতে বাঁচতে পারি সেই জন্য কিতাব, অনেক কিতাব লেখা আছে। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে এই সমস্ত জাহেল বক্তাদের কাছ থেকে হেফাজত।